আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই রাশিয়া নিয়ে দেখলাম যে ইদানিং আমাদেরকে নক করতেছেন, তাই রাশিয়া নিয়ে এই ভিডিওটা দেয়া। রাশিয়া যদি আপনারা যেতে চান, আপনাদের জন্য বেশ ভালো কয়েকটা অপশন আছে, অপশনগুলো বলবো। তাই প্রথমেই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ফেসবুক পেজটি ফলো করে নিন এবং চ্যানেল সাবস্ক্রাইবের পাশাপাশি যে কোনো প্রশ্ন থাকলে আপনি কিন্তু অনায়াসে আপনি করতে পারতেছেন, কমেন্টস করবেন এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। প্রথমত অবস্থায় যে কোনো কিছু জানার ক্ষেত্রে আপনি মেসেজ দিতে পারেন, কমেন্টস করতে পারেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন, কিন্তু হোয়াটসঅ্যাপে আপনি ডিরেক্ট কল দিলে আমাদেরকে সচরাচর সহসায় নাও পেতে পারেন, সেই জন্য দুঃখিত। কিন্তু আপনি ফেসবুকে মেসেজ দিবেন, হইতে পারে একটু ডিলে, বাট আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন, কারণ প্রচুর মেসেজ আসে ওই জায়গা থেকে, আমাদেরকে রেগুলার বেসিসে এগুলো ক্লিয়ার করতে হয়, সেক্ষেত্রে অনেক সময় দেরিতে আপনার রিপ্লাইটা যেতে পারে। এর পাশাপাশি বলবো, যারা সেনজেন নিয়ে চিন্তা করতেছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে। ইতালিতে আপনারা চেষ্টা করতে পারেন। ইতালি নিয়ে আগের ভিডিও দেওয়া আছে, ওইটা দেখবেন, এবং এর আগের ভিডিওগুলোও বলেছি ইতালি একটা ভালো সম্ভাবনাময় জায়গা আছে, আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে এই জায়গা থেকে আমি বলতে চাই যে আপনারা যদি রাশিয়া যেতে চান, রাশিয়ায় ভালো একটা অপশন, যারা সেনজেন নিয়ে নন সেনজেন নিয়ে খুব একটা টানাপোড়েনের মধ্যে আছিলেন তাদেরকে বলবো রাশিয়ায় ভাই ভিসা হবে, ভিসা অ্যাকুরেসি খুবই ভালো, ভিসা মোটামুটি জমা দিলেই হয়। সো আপনারা এই জায়গায় ভিসা করতে পারবেন। দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভিজিট ভিসায় গিয়ে ওয়ার্ক পারমিটে আপনারা কনভার্ট করে ফেলতে পারেন, রাশিয়া কিন্তু এইটা ভালো অপশন আছে, অথবা ওই জায়গা থেকে চাইলে বেলারুশ এবং হয়তোবা সেনজেনেও চলে যেতে পারেন, যদি চান সেটা পারেন। ভিজিট ভিসার অপশন আছে, ভিজিট ভিসা এক মাসের মধ্যে আপনি ফ্লাইট করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। তার আগে একটু বলে নেই যে ওয়ার্ক ভিসার পসিবিলিটিগুলো। ওয়ার্ক ভিসা হচ্ছে ওয়ার্ল্ডের মোস্ট বিগেস্ট কোম্পানি এবং রাশিয়ার বিগেস্ট কোম্পানি। এই কোম্পানিতে আপনাকে রোড কনস্ট্রাকশনের জন্য কাজে নেবে। জেনারেল হেল্পার, জেনারেল হেল্পারের কাজকে একদম সিম্পল কাজ। আপনারা দেখেছেন যে বিভিন্ন মেশিন দিয়ে ইট লাসা হয়, পিচ ঢালা হয়, বিভিন্ন ধরনের বরফ করা হয়, এই যে কাজগুলো করে, এর পাশাপাশি হেল্পিং হ্যান্ড হিসাবে থাকা। যেমন গাড়িটা যে চালাচ্ছে দুইজন হেল্পার আছে, আপনি হয়তো বা থার্ড বা ফোর্থ হেল্পার হিসেবে থাকা। একটা রাস্তায় ইট বিছিয়ে যাচ্ছে, কোনো একটা ইট ফাঁকা পড়ছে, ওই ইটটা দিয়ে দেওয়া, কোনো জায়গায় ঢালাই ইট পড়ছে ওইটারে গুছাই দেয়, এই ধরনের কাজ। আপনারা জানেন বাংলাদেশের মতো এত ভারী কাজ না। তো এই রোড কনস্ট্রাকশনের কাজে যেতে পারেন। স্যালারি বেশ মোটা অঙ্কের স্যালারি, $1100 US dollar হিসাবে। ওটা তো রুবেলে পে করে ওরা, কিন্তু ওরা ওয়ার্কারদের ক্ষেত্রে অলওয়েজ ডলারে এটা প্রচার করে থাকে। তো আপনি US dollar $1100 আপনি এই বেতনে চাকরিটা করতে পারেন, যদি চান যোগাযোগ করতে পারেন। এছাড়া ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং অন্যান্য কনস্ট্রাকশন রিলেটেড কাজ আছে, সেক্ষেত্রে স্যালারিটা একটু কম, 700, 800, 600 এরকম। কিন্তু অপশনটা হচ্ছে মোটামুটি 3 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি সব কিছু করে ফ্লাইট করতে পারবেন। এ জায়গায় ভালো একটা অপশন, মোটামুটি এ জায়গার ইনকামটা ভালো, খরচটা অনেক ক্ষেত্রেই নন সেনজেনের চেয়ে কম। সো এ জায়গায় আপনারা ইজিলি যোগাযোগ করতে পারেন, এ জায়গায় ভালো কাজ হবে, আপনারা জমা দিতে পারেন। আর এখন আসি যারা হটকেকটা জানতে চাচ্ছেন যে ভিজিট ভিসাটা কিভাবে হবে। ভিজিট ভিসার বিষয়টা হচ্ছে আপনাকে এক দেশ মিনিমাম ঘোরা থাকতে হবে, আপনার বয়স 25 ঊর্ধ্ব হইতে হবে, 25-এর উপরে হইতে হবে অবশ্যই, এবং এক দেশ ঘোরা থাকতে হবে। আর বাকি যত জিনিস আছে আপনি পাসপোর্ট, আপনার এনআইডি এবং আপনার একটা রাশিয়ান সাইজের ফটো এইটা দিবেন আমাদেরকে, সফট কপি, এবং পাসপোর্টটা জমা দিবেন। উইদিন এ শর্ট টাইম আপনার একটা দেশ ঘোরা থাকলে মোটামুটি 15 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। প্রথম সপ্তাহে আপনি পাসপোর্ট সাবমিট করে দেবেন, পরের সপ্তাহে ইনশাল্লাহ আপনাকে আমরা এম্বাসিতে ফেস করাবো। আপনি নিজে জমা দিবেন, নিজে ভিসা তুলবেন, ভিসা তোলার পরে আমাদেরকে পেমেন্ট করবেন, সম্পূর্ণ পেমেন্টটা ভিসার পরে। এ জায়গায় মূল কথা হচ্ছে যে এখানে কিন্তু একটা টিকিট কনফার্ম করতে হয় আপ ডাউন, তারপরে ব্যাংক স্টেটমেন্ট, আপনার যাবতীয় বিষয় যে আপনি একজন ট্যুরিস্ট, ওইটাকে আমাকে প্রুফ করে তারপরে সাবমিট করতে হয়। সেই অনুযায়ী এই জায়গা থেকে ভিসাটা কালেক্ট করতে হয়। ভিসা কালেক্ট করার পরে আপনি পেমেন্ট করবেন। সো যেহেতু no visa no fee system, একটু বেশি, কিন্তু আপনি সেফলি ইনশাল্লাহ ভিসাটা পাবেন। ভিসা পাওয়ার পরে ফ্লাইট করে আপনি ওই জায়গায় যদি যান, যাওয়ার পরে আপনি কিন্তু কনভার্ট করতে পারবেন চাইলে ওয়ার্ক পারমিটে। ওয়ার্ক পারমিটে কনভার্ট করার অপশন রাশিয়ার গভর্নমেন্টই দিয়ে রাখছে। এছাড়া আপনি যদি চান যে না ওই জায়গা থেকে আমি চলে যাব, সেটাও আপনি পারবেন, সেই সিদ্ধান্ত আপনার। সেটা আপনি কি করবেন না করবেন ও জায়গায় গিয়ে সিদ্ধান্ত নিতে পারবেন, ওইটার ব্যাপারে আমরা সলিউশন দেওয়ার কেউ না। তবে যদি কোনো হেল্প চান সেটা যাওয়ার পর কেউ যদি এইভাবে চিন্তা করেন দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা অপেক্ষায় আছি আপনার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।